আজকে তোমাদের জন্য রাইট ফর্ম ভার্ব থেকে আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা যারা এই মুহূর্তে এসএসসি বা এইচএসসি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ বা বিভিন্ন অ্যাডমিশনের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ বা চাকরির পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আজকে এই রাইট ফর্ম ভার্বটি অত্যাধিক গুরুত্বপূর্ণ। লক্ষ্য করে দেখো যে রাইট ফর্ম ভার্ব থেকে আজকে যে রুলটি নিয়ে এসেছি তা হলো Have এবং Has had যখন Causative Verb হিসাবে ব্যবহার হবে, Have Has had যখন Causative Verb হিসাবে ব্যবহার হবে। এখন প্রশ্ন আসতে পারে যে Causative ভার্বটা আসলে কি? তো Causative Verb বলতে বোঝায় যখন ভার্বের কাজ কর্তা নিজে সম্পূর্ণ না করে অন্যকে দিয়ে সম্পূর্ণ করায়, তখন তাকে Causative Verb বলা হয়। আমি তোমাদের সুবিধার জন্য একদম সূত্র সহকারে লিখেছি। দেখো, এক নম্বর সূত্রে লিখেছি Have, Has এবং had এরপরে যদি বস্তুবাচক কমপ্লিমেন্ট থাকে তাহলে এরপরে ভার্বটি সর্বদাই পাস্ট পার্টিসিপল হবে। এবং দুই নম্বরে লিখেছি Have, Has এবং হ্যাডের পরে যদি প্রাণীবাচক কমপ্লিমেন্ট থাকে তাহলে এরপরে মূল ভার্বটি বেস ফর্ম হবে, অর্থাৎ মূল ভার্বের বেস ফর্ম হবে। তো তোমাদের সুবিধার জন্য আমি এখানে দেখো দুটি বাক্য লিখেছি। প্রথম বাক্যটি I am having my room, ব্র্যাকেটের মধ্যে লিখেছি ডেকোরেট। এখন লক্ষ্য করে দেখো এখানে হ্যাভটি একটি Causative Verb হিসাবে ব্যবহার হয়েছে। এই Causative ভার্বের পরে যখন বস্তুবাচক কমপ্লিমেন্ট থাকবে, এইটি তোমাদের হচ্ছে সবচেয়ে বেশি করে মনে রাখতে হবে যে Causative ভার্বের পরে যখন কমপ্লিমেন্ট বস্তুবাচক হবে এরপরে মূল ভার্বটি অবশ্যই পাস্ট পার্টিসিপলে লিখতে হবে। তো ব্র্যাকেটের মধ্যে এখানে যে ভার্বটি দেওয়া আছে ডেকোরেট, তাহলে ডেকোরেট থেকে কি হয়ে যাবে পাস্ট পার্টিসিপল ডেকোরেটেড, ডেকোরেটেড। একদম সহজ, লক্ষ্য করে দেখো। আমি আবারও বলছি যে Have Has হ্যাডের পরে যখন কমপ্লিমেন্টটি বস্তুবাচক হবে, বস্তুবাচক যখন হবে তখন এর পরে মূল ভার্বটি অবশ্যই পাস্ট পার্টিসিপল হবে। এবার লক্ষ্য করে দেখো যে দ্বিতীয় যে সেন্টেন্সটি আমি লিখেছি তা হলো she has a girl, bracket আমি লিখেছি to take care of her. এখানে Causative Verb হলো Has এবং এই Causative ভার্বটির পরে যে কমপ্লিমেন্টটি আছে তা লক্ষ্য করে দেখো এটা প্রাণীবাচক কমপ্লিমেন্ট। তো যখন প্রাণীবাচক কমপ্লিমেন্ট থাকবে তখন এর পরে যে ভার্বটি তোমাকে সঠিক করতে হবে সেটা সর্বদাই বেস ফর্ম হবে, ভার্বটি তখন বেস ফর্ম হবে। তাহলে এখানে দেখো ব্র্যাকেটের মধ্যে টু টেক দেওয়া আছে, অর্থাৎ ব্র্যাকেটের ভিতর থেকে বের করে তোমাকে ভার্বের বেস ফর্ম রূপ দিতে হবে।
তো এইভাবে যদি তোমরা এই have, Has, had কখন Causative Verb হিসেবে ব্যবহার হয় এবং এই Causative Verb ব্যবহার হওয়ার কারণে এর পরে যে কমপ্লিমেন্টটি দেওয়া থাকবে সেটা বস্তুবাচক না প্রাণীবাচক, এটাই তোমাদের সবচেয়ে বেশি মনে রাখতে হবে। যদি বস্তুবাচক হয় তাহলে ভার্বটা পাস্ট পার্টিসিপল হবে, আর যদি প্রাণীবাচক হয় তাহলে মূল ভার্বটা তোমাকে বেস ফর্ম করতে হবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।